দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক, সেই বৈঠকে বড় সিদ্ধান্ত, এবার জাতিগত জনগণনা হবে পুরো দেশে, ভারতে গোটা দেশ জুড়ে জাতিগত জনগণনা শুরু করবে ভারত সরকার। বড় সিদ্ধান্ত ভারত সরকারের মন্ত্রিসভার বৈঠকে, বড় সিদ্ধান্ত, আমাদের দেশে এবার হবে জাতিগত জনগণনা, জাতিগত জনগণনা করবে ভারত সরকার। বড় খবর আপনাদের জানিয়ে রাখি, কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়ে দিয়েছেন এই কথা।
Under the leadership of our Prime Minister Shri Narendra Modi ji, the Cabinet Committee of Political Affairs has decided today, that is thirtieth April twenty twenty-five, that caste enumeration should be included in the forthcoming census. This demonstrates that our government is committed to the values and interests of our society and country.
জাতি গণনা দেশ জুড়ে যদি জাতি গণনা হয়, কেন্দ্রীয় মন্ত্রিসভা এটা চর্চা হয়েছে বা উল্লেখ করছে আর কি। এবার এই জাতি গণনা বা দেশ জুড়ে যদি হয় তাহলে বিশেষ করিয়া আমার মানসিগিলা মানে রাজবংশী সমাজের মানসিগিলা মোর মনে হয় এইট্টি পার্সেন্ট রাজবংশী মানসি ভুল পরিচয় দিবে। এইটা মুই আগে একশোতে একশো লিখি দিবার পাইম, কারণ আমার মানসিগিলা এলাং বহু জায়গাত এলাং বহু ভুল করি বসি আছে। কারণ বিশেষ করিয়া বর্তমান রাজবংশী সমাজত যে সমস্ত মানি মানসিগিলা যেগুলো উচ্চ শিক্ষায় শিক্ষিত, সেটা নারী হোক আর পুরুষ হোক, বিশেষ করে যেগুলো চাকরি করেছে বা উচ্চ শিক্ষা লাভ করছে কিংবা ব্যবসা করে লিখছে, ইমরা হচ্ছে এক নাম্বার নষ্টের গোড়া। আর ইমরা এমন শিক্ষায় শিক্ষিত লাভ করছে নিজের জাতিসত্তার পরিচয়টা দিবার পারে না। কারণ আমার ভাষা কি, আমার আইডেন্টিটি কি, আমার ধর্ম কি, এগুলা প্রতিটা ভুল ব্যাখ্যা দেয় ইমরা, আর সমাজত পুরা ইমরা অপপ্রচার করে। কারণ আমার ভাষাটাই ইমরা জানে না, আমার ভাষা যে রাজবংশী, আমরা জাতিতে রাজবংশী, আমার ধর্ম ক্ষত্রিয়। এবার মুই এইটার জন্য মুই এই যে নিউজত মুই দেখির পালুম যে জাতিভিত্তিক যদি জনগণনা হয় তাহলে আমার রাজবংশী সমাজ ব্যবস্থাত কি পরিস্থিতি হবে, করুণ ভয়াবহ দুর্ভিক্ষ নামিয়ে আসবে। কারণ এইট্টি পার্সেন্ট লোক এলাং আইডেন্টি আমার কি ওইটা জানে না, একদম আইডেন্টি লুজার আমার মানসিগুলা। এই জন্যে মুই অনুরোধ করং, তোমরা আমার সমাজ ব্যবস্থাপনার যে সমস্ত উচ্চ শিক্ষাধারী লোকগুলা আছে বা চ্যাংড়া চ্যাংড়িগুলা আছে, ইমা মুই অনুরোধ করং আমার আইডেন্টিফিকেশন কি, আমার ধর্ম কি, ভাষা কি, এগুলা পুরা প্রচার করো আর শেয়ার করে দেন ভিডিওটা। কারণ সামনে যদি জাতি গণনা ইয়া মানে হয় তাহলে আমার মানুষগুলো সজাগ রাখিল লিখবে যে পরিচয়টা যাতে ভুলি না যায়, পরিচয়টা যাতে পুঙ্খানুপুঙ্খভাবে দেয়। কারণ এটা হবারও পায় জাতিগতভাবে জনগণনা, এটা হবারও পায়, যেহেতু কেন্দ্রীয় মন্ত্রিসভায় এটা আলোচনা হয়েছে বা চর্চা হয়েছে, এটা ফাইনালি হবার পায়। আর যদিও না হয় তথাপি তো আমার সজাগ রাখিল লিখবে, সজাগ থাকিল লিখবে যে আমার পরিচয় কি, ধর্ম কি, কর্ম কি। কারণ এই শুভর আছে না, শুভর সবাই চিনেন, কুকুর, কুকুরের বাচ্চা, কুকুরের মাওটা কুকুরের বাচ্চাটা জন্ম দিয়া কুকুরের যেটা ভাষা, উমার যেটা কৃষ্টি কালচার ওইটাই শিখায়। শুভর শুভর যে বাচ্চা দেয় একবারে দশ বারোটা পনেরোটা করিয়া, এবার শুভর যারা বাচ্চা দেয় ওই শুভর যে মাওটা ওই তার বাচ্চাটা বাচ্চাগিলাক ওই শুভরের মাওটা ঠিকই পরিচয় দেয়, তোমার ভাষা কি, কৃষ্টি কি। তো এবার প্রতিটা প্রাণীর, এই পৃথিবীর যত প্রাণী আছে সবারই পরিচয়, আইডেন্টিফিকেশন জানা আছে, যার যার জন্মসূত্রে কর্ম, পরিচয় বা ভাষা, ধর্ম উমরা এই প্রাণীগুলা দেয়। কিন্তু শুবর হইয়া শুবরের বাচ্চা যদি শুবরের মাও শুবরের পরিচয় দেয়, বা কুকুরের বাচ্চা যদি কুকুর হইয়া কুকুরের বাচ্চালা কুকুরের পরিচয় দেয় আইডেন্টি সম্বন্ধে, এবার তাহলে কুকুর হইয়া উয়ার হুসেন নারী টনটনা, শুবর হইয়া উয়ার টনটনা, তাহলে মানুষের মধ্যে শ্রেষ্ঠ প্রাণী আমরা। তাহলে আমার পরিচয় রাজবংশী সমাজ, আমার পরিচয়টা কিনা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমার জনসাধারণ দিবার পাই না, এটার মূল দায়ী কায়? এক নম্বর উচ্চ শিক্ষিত মানসিকিলা। কারণ আইএসসিতে দ্বিতীয় স্থান অধিকার লাভ করছে অনুষ্কা রায়। একটু আগে আমি ভিডিওটা দেখলাম, মুই নিজে ওই ভিডিওটা দেখে গর্বিত, কারণ অনুষ্কা রায় আইএসসি দ্বিতীয় স্থান অধিকার লাভ করার পরেও ওই রাজবংশী ভাষায় কথা কওয়ার লাগছে, আর অনুষ্কার বাপও ওই ভাষায় কথা কওয়ার লাগছে, উয়ার মাও রাজবংশী ভাষায় কথা কওয়ার লাগছে। এবার এত মানে দ্বিতীয় স্থান লাভ করে ফেলাইছে, এত বড় একটা মানে সুনাম, তথাপি নিজের পরিচয় ভুলি যায় নাই। এবার এই কতগুলো আমার অপদার্থ মানসি আছে, অল্প শিক্ষায় ভয়ঙ্কর হইয়া নিজের ভাষা, কৃষ্টি, সমন্বয়, সম্প্রীতি, ঐতিহ্য সব ভুলে গেছে। এই জন্য আমি অনুরোধ করম, তোমরা জাগো আর আমার মানসিগুলা জাগান। যদি আমার উচ্চ শিক্ষায় শিক্ষিত চেংড়া চেংড়িগুলা না জাগি বা সমাজ ব্যবস্থা যদি কন্ট্রোল না করি, করবে এটা খায় কার কার ওই মানে ঠেকা পড়ছে যে আমার মানসিলা পরিচয় দিবে। এই জন্য আমি অনুরোধ যে জাতিগতভাবে জনগণনা হলে আমার মানসিলাক জ্ঞাত করান, আমার পরিচয় যাতে ভুলি না যায়, আমার ধর্ম ক্ষত্রিয়, আমরা জাতিতে রাজবংশী, আমার ভাষা রাজবংশী, এই কথাগুলো যাতে পুঙ্খানুপুঙ্খভাবে কয়। আর বাকিটা মহারাজ যে আলোচনা দেয়, অনন্ত মহারাজের ভাষণগুলো শুনো, ওই ভাষণতে সব কিছু পাওয়া যায়। আমার আইডেন্টি সম্বন্ধে প্রতিটা পুঙ্খানুপুঙ্খভাবে মহারাজ পাইয়া দিছে। এই জন্যে সবাই জাগি উঠো আর আমার সমাজ ব্যবস্থা কন্ট্রোল করো। জয় শিবচণ্ডী, জয় আনন্দ মহারাজের জয়।